আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস 300 আসনে দলীয় প্রতীক রিকশা নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস 223টি আসনে তার প্রার্থিতা ঘোষণা করেছে। অবশিষ্ট 77টি আসনের আমাদের প্রার্থিতা ইনশাআল্লাহ তালিকা চূড়ান্ত করার পথে 300 আসনে প্রার্থী ঘোষণা করে বাংলাদেশ খেলাফত মজলিস তৃণমূল থেকে তার নির্বাচনী কার্যক্রম জোরদার করার মধ্য দিয়ে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশকে একটি সুন্দর বিপ্লবের পাটাতন তৈরি করবার জন্য, একটি ভিত তৈরি করবার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস তার ভূমিকা পালন করবে। সেই ক্ষেত্রে আমরা সর্বশেষ, সেই ক্ষেত্রে আমরা জুলাই এবং আগস্ট বিপ্লব এবং বিশেষ করে বিগত ফ্যাসিবাদী 15-16 বছরের যাতা করে নিষ্পেষিত সকল মজলুম সংগঠন, সকল মজলুম নেতৃবৃন্দ, সকল মজলুম রাজনৈতিক নেতাকর্মী এবং দেশবাসীকে একটি আহ্বান জানাতে চাই। পরস্পর নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু খবরদার একটি পয়েন্টে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সেটা হলো যে এই বিগত ফ্যাসিবাদী দেশ বিরোধী এই চক্র যেন বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ না পায়। সকল রাজনৈতিক অঙ্গনকে আমরা বলতে চাই, যদি বিগত ফ্যাসিবাদকে নিজেদের সাময়িক রাজনীতির সুবিধার জন্য, নিজেদের স্বার্থ আদায়ের জন্য কেউ যদি বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিবাদী অপশক্তিকে, বাংলাদেশ বিরোধী ভিনদেশি ওই চরদেরকে আবার বাংলাদেশের রাজনীতিতে কোনো ধরনের স্পেস দেওয়ার সুযোগ তৈরি করে দেওয়ার, পুনর্বাসন করবার ষড়যন্ত্রের সঙ্গে কেউ যদি জড়িত হন, আমরা আবার জুলাই যোদ্ধাদেরকে নিয়ে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হব। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, বাংলাদেশ পন্থীরা বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে, বাংলাদেশ পন্থীরা বাংলাদেশ নিয়ে রাজনীতি করবে, বাংলাদেশ পন্থীরা বাংলাদেশের রাজনীতিতে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করে তারা সরকার এবং বিরোধী দল গঠন করবে। ভারতপন্থী, আমেরিকাপন্থী নামে কোন মহল বাংলার রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে না। সেই জায়গায় নিরাপদ ভূমিকা পালন করতে হবে।
কাজে এই জন্য যেহেতু আমাদের প্রধান প্রতিপক্ষ বাংলাদেশের বহির্শক্তির একটি প্ররোচিত মহল বাংলাদেশের রাজনীতিকে আবার কলুষিত করবার অপচেষ্টা নিয়ে প্রতিনিয়ত তারা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, হামলা, আক্রমণ, ভয়ভীতি প্রদর্শন চালিয়ে যাচ্ছে, সেই অপশক্তির বিরুদ্ধে গড়ে ওঠা জুলাইয়ের রাজপথের ঐতিহাসিক ঐক্যের বিরুদ্ধে কেউ যেন অবস্থান গ্রহণ না করে, সেজন্য একটি জাতীয় ঐক্যমত্য তৈরি করবার জন্য আমি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি এবং জামায়াতে ইসলামের নেতৃবৃন্দের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই, এনসিপির ছাত্রদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই, সকলকে নিয়ে ফ্যাসিবাদ বিরোধী সেই ঐক্যের জায়গাকে মেরামত করবার জন্য যা যা করতে হয় তাই আমাদেরকে করতে হবে। বাংলাদেশ খেলাফত মজলিস সেজন্য তার সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ আমি আজকের এই শ্রমিক কনভেনশন সফল করার জন্য বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের আহ্বায়ক কমিটির আহ্বায়ক মুফতি শরাফত হোসেন, সদস্য সচিব মাওলানা আবু সাইদ নোমান সহ সকল সদস্যদেরকে এবং যারা আজকে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন শাখা থেকে প্রতিনিধিত্ব করবার জন্য কনভেনশনে যোগদান করে আজকের কনভেনশনকে সাফল্যমণ্ডিত করলেন, আপনাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সঙ্গে গোটা জাতির পক্ষ থেকে আজকের এই শ্রমিক কনভেনশনকে যে সকল শহীদের শাহাদাতের রক্তের উপর আজ বাংলাদেশ একটি উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখছে, শাপলা চত্বর থেকে জুলাইয়ের বিপ্লব পর্যন্ত, জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ, মুগ্ধ, খাব্বাব সহ যে সকল আত্মত্যাগী ইতিহাসের শ্রেষ্ঠ বীর শহীদানদের রক্তের উপর একটি সুন্দর বাংলাদেশের ভিত তৈরি হয়েছে, সেই সকল শহীদানদের জন্য আমি আপনাদের সকলের কাছে রুহের মাগফিরাত কামনায় দোয়া করার উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সেই সকল শহীদরা যেন অবিস্মৃত থাকে, সেই সকল শহীদদের তাদের এই ত্যাগ এবং তাদের এই অবদানকে সামনে রেখে এদেশের আগামীর রাজনীতি যেন বিশ্বাসঘাতকতাপূর্ণ না হয়ে বিশ্বস্ততার রাজনীতি যেন বাংলাদেশ পরিচালিত হয়, সেই জন্য পরিবেশ তৈরি করবার কাজ করবার সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।